হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আমরা আবারও আজকে দারুণ কিছু গজ কাপড় দেখব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে আপনি নেটের মধ্যে আপনি কারুচুপি কাজ করা আছে।
কারচুপির কাজ করা আছে এবং দেখেন নিচের পাড়টা যদি আপনারা লক্ষ্য করেন খুবই সুন্দর একটা পাড় এবং অল ওভার কিন্তু কাজ করা আছে।
এগুলো কিন্তু 350 টাকা 300 টাকা গজের কাপড়। কাপড়ের পরিমাণ কমে গেছে, 180 টাকা গজ।
এগুলো এখন কত করে থাকবে? মাত্র 180। কাপড়ের পরিমাণটা কমের কারণে কিন্তু দামটাও কম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই অল্প পরিমাণের কাপড় আছে,
আর এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলস পায়জামার ওড়না সব ম্যাচিং আছে।
ম্যাচিং আছে। আচ্ছা,
ওড়নাটা দেখাতে পারছি না কারণ ওড়না আমরা দেখাই না, ঠিক আছে? ওড়না দেখালে মানে ভিডিওটা অনেক বড় হয়, এই জন্য এই ক্যামেরা এদিক করে আমাদের কাছে সব ধরনের ওড়না ম্যাচিং করা আছে।
বড় হয়। এই পাশে এগুলো সবই ওড়না ম্যাচিং করা আছে। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 180। ভাইয়া ওড়নার গজ কত থাকবে?
ওড়না 100 টাকা গজ, 80 টাকা গজ।
100, এবং ফলস থাকবে কিন্তু 80 টাকা পার গজ। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস
মিরাজের আসলে বড়
কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন এত কম দামে, কারণ এগুলো পরিমাণ কম আছে। যারা ব্যবসার জন্য নেবেন তারা বেশি করে নেওয়ার জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। চাইলে কিন্তু এর পাশাপাশি অন্যান্য গজ কাপড়ও আপনারা নিতে পারেন ভাইদের এখান থেকে।
মাত্র 180 টাকা। জামা কাপড় 300 টাকা 350 টাকা গজের কাপড় মাত্র
হ্যাঁ, 180, ওড়না 100 এবং ফলস হচ্ছে 80। দেখেন
180।
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশনে। যেই ডিজাইনটা দেখেন, কাজের কোয়ালিটি জাস্ট একটু লক্ষ্য করবেন কতটা সুন্দর। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন, সারারা, গারারা, জামা, মানে যে কোনো ড্রেসই কিন্তু আপনারা তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।